Good morning friends, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আর যারা নতুন করে Mahek Moments ফ্যামিলির সদস্য হয়েছো তাদেরকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ। তোমরা সাথে থেকো, এইভাবে সাপোর্ট করো যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। গতকাল আমি তোমাদের সঙ্গে মতিঝিল পার্কের প্রথম পর্ব শেয়ার করেছি। আজকে আমি শেয়ার করব মতিঝিল পার্কের শেষ পর্ব। তোমরা দেখো, এখন থেকে আমি ভিডিওটা শুরু করলাম। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তোমরা অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও যে তোমাদের আমার মতিঝিল পার্কের ভিডিওটা কেমন লেগেছে। চলো শুরু করি। দেখো বন্ধুরা, এটা হচ্ছে মতিঝিল পার্কের ভিতরের কটেজ। আমার খুব ইচ্ছা আছে একবার ফ্যামিলি নিয়ে এসে এখানে থাকবো। তাহলে কি হবে, রাত্রের দিকে যে এই সন্ধ্যাবেলা থেকে যে লাইটিং ফাউন্টেন শুরু হয় সেগুলো দেখতে পারবো। চলো, ও এখনও আমাকে এ দেখাচ্ছে, এই গোলাপ ফুলের বাগান দেখাচ্ছে। এই দেখো, এখানে লেখাই আছে রোজ গার্ডেন। আসলে এই কটেজগুলোতে না সবাই মিলে থাকার মজাই আলাদা। এই মতিঝিল পার্কে একদম শুরুতে আছে একটা ছোট্ট বাচ্চাদের খেলার পার্ক। এখানে অনেক সুবিধা আছে বয়স্কদের দেখানোর জন্য, এরকম গাড়ি আছে, তারপরে সাইকেল তো আছেই। এই দেখো, এটা বাচ্চাদের একটা খেলার জায়গা, এটা নতুন করে হচ্ছে। আর আগে যেটা আছে সেটা শুরুতে আছে, আমি দেখাবো। আর এই দেখো, এটা হচ্ছে বিথিকুঞ্জ। জায়গাটা দেখো কি সুন্দর। যত দিন যাচ্ছে এই জায়গাটা তত বেশি সুন্দর করে তুলছে। চলো এখন আমি এখানে বসে একটা সেলফি নেব। বুঝতে পারছো কতটা এরিয়া জুড়ে। এরকম রাস্তা যদি থাকে তাহলে বিকেলবেলা হাঁটতে খুব ভালোই লাগে না? তোমরা কি বলো বন্ধুরা? দুটো শালিক পাখি এতক্ষণ একসঙ্গে ছিল, এখন দুজনের মধ্যে ঝগড়া হয়ে গিয়েছে।
এই পার্কটা বাচ্চাদের জন্য হয়েছে, এটা বড় করে করছে। আর সামনে যেটা আছে ওটা একটু ছোট্ট। এই দেখো, এই স্ট্যাচুটা হচ্ছে আলীবর্দী খাঁ। মুর্শিদ কুলি খাঁর পরে মুর্শিদ কুলি খাঁর অপূরণীয় কাজগুলো করার যে দায়িত্ব এই আলীবর্দী খাঁই নিয়েছিলেন। এই যে এখানে লেখা আছে সেটাই লেখা আছে, হয়তো বোঝা যাচ্ছে না। ইনিও মুর্শিদাবাদের একজন নবাব ছিলেন। মুর্শিদাবাদ বলতে কি বলতো, বেঙ্গল, বিহার, উড়িষ্যা তিনটে মিলেই কিন্তু এই নবাবদের সাম্রাজ্য ছিল। আর এখানে জায়গায় জায়গায় বিশ্রাম স্থল করে দিয়েছে, যারা দেখতে আসছে তারা যাতে একটু বিশ্রাম নিতে পারে, ট্যুরিস্ট শেল্টার। এই দেখো বন্ধুরা, এগুলো হচ্ছে মতিঝিল পার্কের ভেতরে কটেজ। এর আগে একটা দেখিয়েছি, আর এই একটা। এত সুন্দর লাগছে বাইরেটা, ভেতরে তো আমি যাইনি ওই জন্য বলতে পারবো না, কিন্তু বাইরেটা সত্যি খুব সুন্দর। এক কথায় দেখে মনে হচ্ছে ঠিক যেন ক্যালেন্ডারের ফটো, ক্যালেন্ডারে যে সুন্দর সুন্দর ফটোগুলো দেখা যায় সেই রকম। আর এর ঠিক সামনে আছে একটা পুকুর মতো, সেখানে সন্ধ্যে থেকেই চালু হয় ফাউন্টেন আর লাইটিং। যদিও এখন বন্ধ আছে, হয়তো করোনার টাইম থেকে বন্ধ রেখেছে, এখনও চালু হয়নি। আর চারপাশটা এতটাই সুন্দর লাগছে, সত্যি খুব ভালো লেগেছে আমার।
এই দেখো বন্ধুরা, এখানে সন্ধ্যে থেকে লাইটিং আর ফাউন্টেন চালু হয়। এই যে লেখা আছে সঙ্গীত ধর্মী ঝর্ণা। ও এখন বন্ধ আছে। মতিঝিল পার্কে এক এক জায়গায় এক এক রকমের ফুল লাগিয়েছে। এই যেমন দেখো, এখানে রাস্তার দুধারে পিঙ্ক কালারের ফুল লাগিয়েছে, খুব সুন্দর দেখতে ফুলটা। আবার আমি তোমাদেরকে রোজ গার্ডেনও দেখিয়েছি। আবার এক জায়গায় দেখালাম রাস্তার দুধারে সাদা ফুলে ভর্তি, খুব সুন্দর লাগছিল। কিছুক্ষণ পর আমি তোমাদেরকে দেখাবো একটা গাঁদা ফুলের বাগানও আছে। আবার এই জায়গাটা দেখো সবুজে সবুজ, এটা ঠিক কী গাছ আমি জানি না বন্ধুরা, কিন্তু অসাধারণ লাগছিল দেখতে। খুব সুন্দর করে সাজিয়েছে এই মতিঝিল পার্কটা। এই দেখো বন্ধুরা, এখানে আছে গাঁদা ফুলের বাগান। লাল হলুদ দুই রকমের গাঁদা ফুলই আছে, ভালো লাগছে। এটাও কিন্তু গোলাপের মতো না হলেও, অতটা বড় না হলেও বেশ অনেকটা জায়গা জুড়ে এই বাগানটা করা হয়েছে। দাঁড়াও একটু বড় করি। আর দূরে দেখতে পাচ্ছ বাচ্চারা খেলছে, এটা হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা। এখন তো বড় করে একটা করছে, দেখালাম তোমাদের, এটা আগে থেকেই আছে। ভালো লাগছে কিন্তু ফুলগুলো দেখতে। এখানে বাচ্চাদের অনেক কিছু আছে খেলার জন্যে। একটা ছোট্ট একটা পার্ক, জাম্পিং আছে, অনেক কিছু আছে। আর ওই দেখো গাঁদা ফুলের বাগান। চলো আমরা এটা দিয়েই বেরিয়ে যাব।
এই জায়গাটা নতুন করে করেছে, এখানে অনেক কটা রেস্টুরেন্ট হয়েছে। যারা মুর্শিদাবাদ, যারা মতিঝিল পার্ক দেখতে আসবে তারা এখানে এসে বসে চা বলো বা যেটা মন চায় সেটা খেতে পারবে। আর এখানে সুন্দর করে বসারও ব্যবস্থা আছে। এটা আগে ছিল না, এটা নতুন হয়েছে। আর এটা হচ্ছে বেরিয়ে যাওয়ার পথ, আমরা এটা দিয়ে বেরিয়ে যাব। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে নবাবী আমলের মতিঝিল, এটা হচ্ছে আসল মতিঝিল। এর নাম অনুসারে তৈরি হয়েছে এই মতিঝিল পার্ক। বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্টস করো। আমাকে জানিও মতিঝিল পার্ক তোমাদের কেমন লেগেছে। আমি আগামীকাল হাজির হব একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।